বন্ধুরা, আমরা অনেক সময় ব্যাংকে চেক লিখি, কিন্তু চেক লেখার সময় ভুল হয়ে গেছে, ভয় পাবেন না। আজকে আমি ভিডিওতে দেখাবো কিভাবে আপনি চেক যদি ভুল হয় সেটা সহজে সমাধান করবেন। যদি আপনার শুধু তারিখ, পরিমাণ বা নামে ছোট ভুল হয়, সেক্ষেত্রে আপনি ওই ভুল অংশটা কেটে দিয়ে তার পাশে শুদ্ধ করে লিখে সিগনেচার করে দিবেন। মনে করেন আমি এখানে লিখব যে মামুন, কিন্তু আমি এখানে ভুলে লিখে ফেলেছি অন্য কোনো নাম। তাহলে এক্ষেত্রে আপনি যেটা লিখছেন সেটা এখানে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে পাশে আবার শুদ্ধ করে লিখে তার নিচে বা উপরে আপনি আপনার সিগনেচারটা করে দিবেন। ঠিক তেমনিভাবে আপনি যদি তারিখের ক্ষেত্রে ভুল করেন, এখানে মনে করেন আপনি তিন তারিখ দিবেন, কিন্তু আপনি তিন তারিখ না দিয়ে এখানে আপনি চার তারিখ বা পাঁচ তারিখ দিয়ে ফেলেছেন, তাহলে এক্ষেত্রে ওই তারিখটাকে কেটে দিয়ে এর পাশে আপনি শুদ্ধ করে যে তারিখটা দিবেন সে তারিখটা লিখে দিয়ে তার পাশে সিগনেচার করে দিবেন। ঠিক তেমনিভাবে টাকার অ্যামাউন্টের ক্ষেত্রেও যদি আপনি ভুল করেন, তাহলে ভুল অংশটা কেটে দিয়ে তার পাশে শুদ্ধ করে লিখে একটা ব্যাংকে যে সিগনেচারটা ব্যবহার করেন সে সিগনেচারটা আপনি এখানে সঠিকভাবে লিখে দিবেন। এক্ষেত্রে কিছু ব্যাংক তা গ্রহণ নাও করতে পারে। যদি কোনো ব্যাংক যদি গ্রহণ না করে, তাহলে এক্ষেত্রে এই চেকটি আপনাকে ক্যান্সেল হিসাবে বাতিল করে দিয়ে নতুন একটি চেক লিখতে হবে। আশা করি যদি ছোটোখাটো ভুল হয় তাহলে কিছু ব্যাংকে সেটা গ্রহণ করে, আর বড় ভুল হলে ব্যাংক গ্রহণ করে না। তাহলে আপনি এক্ষেত্রে যদি বড় ভুল হয়ে যায় তাহলে ওই চেকটি ক্যান্সেল করে দিয়ে নতুন চেক লিখবেন, আর যদি ছোট ভুল হয়ে যায় তাহলে সেটা কেটে দিয়ে তার পাশে আপনি শুদ্ধভাবে লিখে সিগনেচার করে দিবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যদি আপনি চেক লেখার সময় যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক করবেন। আল্লাহ হাফেজ।